ওরে আছে লক্ষিন্দরে খাইতে দিব কি, ওরে আছে লক্ষিন্দরে খাইতে দিব কি, আজকার মধ্যে কালকার মধ্যে চাহা বানাইছি, ওরে আজকার মধ্যে কালকার মধ্যে চাহা বানাইছি।
আমায় কি বসবো? এ ভাই, এটা বিয়ে বাড়ি না শ্রাদ্ধ বাড়ি?
এই বেটা, এটা হচ্ছে বিয়ে বাড়ি, বাড়িতে খাওয়া দাওয়া চলতেছে, বসছি না।
হাতে তো গোলমাল। ওরে বাপ, এ বিয়া রে বিয়া রে ভাই, তোমার দিয়ে তুমি যাই হোক ভাইয়া, তুই তোমাদের বিয়ালা বড় বড় ভাই রে, খুব লোকজন হয় তোমাদের বিয়াল দিয়ে। এই রে এ বিয়া রে বিয়া রে বিয়া রে,
কার বিয়া? কার বিয়া?
মোর বিয়া।
ওই আমি বহরাইলো বহরাইলো দিদি বাড়ি।
সখী যায় তাড়াতাড়ি, ওই আজি বড়াইলো বড়াইলো কে?
যাহার বলে
ও ও ওই বেটা, ওই তো ওই তো
ওই বেটা, ওই ওই বেটা, এই তোমার এখান বিয়া বাড়ি যাচ্ছেন না মাই করিবা যাচ্ছেন?
কে জানে? ওই বেটা, এই বেটা, বেটা তোর বিয়া বাড়ি আসে মনে তো মাইকে ভাবে কি করে
ওই দিদি, ওই হামেরা জানি কি এইটাই বল, আর বিবাতে আছে পাল্টা বেড়ার বান্দর।
খা পাল্টা বান্দর, মুই তুই মুই বান্দর ফালতু করে যা।
তুই
এই ভাই, এই ওর বাড়ি জানিস? ওর বাড়ি হচ্ছে চান্দনা। ওই সরকার বেটা।
এই ছেলে, তাহলে শোনো, এনে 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 ওর হচ্ছে বিয়া কুবরা, তুই তুই আছিস কেন?
হ্যাঁ ইয়া এনে এ ফালতু করে যা। মুই কেন আইছি কয় কি মনে কর আরো বেগুন ডাকি এই বেটা কেন আইছে বিয়া করবা, মুই তোর মায়ের সাথে
কেন? হ্যাঁ, তুমি কি করতে এসেছো বলো দেখি?
কি করবা
মারের বাড়ি এসেছি, খাবে পটলের বড় বড় ঠুমা, তুই যে খাবার আছিস তোমার পটি খানা চুমা।
তোমা ফালতু করে যা। মুই
ওই বেটা, তুই তো নিচা মাছের থেকেও খারাপ রে, তোর তো রক্ত রক্ত মাংস নাই।
হ্যাঁ মুই পিতা মাছের থেকে খারাপ না, মোর রক্ত মাংস কিছু নাই না। এ ফালতু করে যা, মুই তোর পাছা চুমা আছু, তোর পাছা দিয়া কি রস মালাই পড়ছে নাকি?
এই কি বলেছো? এই
ফালতু করে যা। তাতে আমি কি বলি জানো? এ মাই মুই না জান তুই খাতি নুকাই নুকাই গুল, তোর দে পাছা চুমা দিম কে মাই, চুমা দিয়া দেখো এ তারাই চুল।
ভুল। এই ছেলে, তার জন্য আমি কি বলি জানো?
কি
তার জন্য আমি কি বলি জানো?
কে
মানে গরু বান্ধব, ছাগল বান্ধব, আরো বান্ধব বলো, তোর মতো চেহারা আমার ছায়াটা তোলো।
বলো? মোর মতো চেংড়া তো ছেড়া তোলো, ফালতু করে যা।
হ্যাঁ, ছায়াটা তোলো।
মোর মতো চেংড়া গান্ডা এ আমার মতো চেংড়া তোমার ছায়া তোলে, ফালতু করে ছোয়া।
হ্যাঁ
এই তাতে আমি কি বলি জানো?
এই তোমার নজরটা যেদিক সেদিক কেন?
হ্যাঁ
হাই স্কুলের ছাত্র আমি কলেজেতে পড়ি, হাই স্কুলের ছাত্র আমি কলেজেতে পড়ি, ওই জন্য রে ওই জন্য বাংরি তোর পিছে পিছে আমি ঘুরি।
পড়ি। হ্যাঁ ঘুরবো নি, তুই তো কুত্তা রে, কুত্তা তুই। এই ছেলে, তার জন্য কি বলি জানো? শাড়ি পিন্দ কুচি কুচি ব্লাউজ পরোটা, তোর মতো চেহারা গেল রাস্তাঘাটে দেখলে আপন বিষয় ছাই।
কেন মোর মতো চেংড়া ফালতু বেড়ি ছোয়া।
হ্যাঁ
এই তাতে আমি কি বলি জানো? এই যে গান বাড়ি যাচ্ছি বসবা দিছে ধকরা, মাই তোর মতো তিনটা বেড় যাও মেয়ে কেনা করুন পকোড়া।
ঝকড়া ও পকড়া বানাবো মুত্তাই দিব। এই ছেলে, তার জন্য কি বলি জানো?
কি কি
ও আবারির বক, শুনতে পেরেছো? ও আবারই আছে না?
হ্যাঁ ওই ওই উয়া কি
ও আবারির বক, ওয়া এ ও আবারির বক।
আরে রোপা বাড়ির
হে উয়া
আর এখানকার মাইয়ালা মুতি দিলে তুই হবো চক চক।
প্রদীপ দা, প্রদীপ দা তা গেলাম আমি প্রতিদিন নাইট ক্রিম আর ফেলাবলি গুলা জুড়ে। মাই একটা কাজ করিস, জিবলা বাড়ি যাম না, এদিকার বুড়ি বুড়ি মেলা কোনো মুখ মুখ কোনো দিন বাংলা।
ঠিক আছে? হ্যাঁ হবে হবে হবে।
এ ফালতু বলি যা। তাতে আমি কি বলি জানো? এই যে দাদা বাজাচ্ছে কেচিও, প্রদীপ দা বাজাচ্ছে কেচিও, জোরে দিবে তেরি তোমার মতো বের ঝোলা মুখে চিনি চিনি।
গেছিও। হ্যাঁ রিন। ইস, কোন দাদার কথা কইল? তার জন্য কি বলি জানো?
কি কি হ্যাঁ হ্যাঁ কি
ওই দিদি, আয় জিনিসটা ঢুকে ঢুকা হবে তোকে। তার জন্য কি বলি জানো? ডঙ্গর ডঙ্গর ডঙ্গর, তোর মতো চ্যাংড়াটা আমার পাশে খানার ফঙ্গর।
হ্যাঁ মোর মতো ছেলে তোর মাছটা ঘুমো।
হ্যাঁ
ওরে বাপ, এ ফালতু বলি যা। তাতে আমি কি বলি জানো? গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে লাগলো কাঁটা, এই গোলাপ ফুল তুলতে গিয়ে হাতে লাগলো কাঁটা, ওই জন্য রে
ওই জন্য তো এ ওটা কি রে?
চিকনালি তোমার কথা আমার মনে পড়ে পড়ে বড় ব্যথা।
ওই মামা কিছু খাওয়া নাকি?
কি বলে জানো?
বলো।
কি জল বেরেন
আলু বাড়ি নেই জল, দিবা হবে ড্রেন, তোমার ছিল আমার পায়ে ছিল।
আহা, এই এই শুনেছো শুনেছো আমাদের
মুয়ে বেলে মোর মতো চেঙ্গা পাঁচ স্যান্ডেল। এ দাদা রে, এ ফালতু করেছ। দাদা আমি কি বলি জানো? দাদা বাজাচ্ছে ঢোল, হাতত লাগাইছে কাঠি, তোমার মতো মায়া গেন্ডা গোটলা আছে পাঠি।
পাঠি। ওই চেংড়া, আমার কহছি পাঠি, তুই তো পাঠা রে, তুই তো পাঠা।
হ্যাঁ কি কথা আছি?
হ্যাঁ বড় মা।
ওই আজি ছিমার গাছটা ফুটিছে।
এই এই ওই ওই ওইলা ফুল ফুটাফুটি ওরা বাদ দিয়েছি, ওরা ফুল ফুটাই না।
কেন?
একটা কাজ করো, তোমার বিয়া বাড়ি যাচ্ছি না, অনেক দূর থেকে যাচ্ছি না, কোনো কিছু খাবার টাবার দিয়ে বসে
হ্যাঁ ওই বেটা এই।
এ খাওয়া দাওয়ার হয় নাই। ওইভাবে কথা বলছি, এটা হচ্ছে।
ও তাহলে এখানে বসো তুমি, তোমাকে সুন্দর করে খাওয়াবো।
বসিবার দাও।
হ্যাঁ। ওরে আছে লক্ষিন্দর বসতে দিব কি, ওরে আছে লক্ষিন্দর বসতে দিব কি, ওরে ট্যাংরা মাছের কাঁটা দিয়া চেয়ার বানাইছি, ওরে ট্যাংরা মাছের কাঁটা দিয়া চেয়ার বানাইছি, ওরে বৈশাখ রে লক্ষিন্দর আহারে, বৈশাখ রে লক্ষিন্দর আহারে, ওরে কাঁটা যাবে তোর কাঁটা।
ওই বেটা তোমরা
ওই কি হয়েছে রে?
এ ভাই ওমার বাড়ি না আজকে তাতে আমাকে এই বেটা, এই বেটা ওরে বসি না।
এই
এই বেটা, এই বেটা আরেকটা চাল দিবে কি
এই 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 শোন শোন শোন, এই এই শোন, এই তোর কি হবে?
মোর শালা হবে।
তুই বেটা কেমন করে খাওয়া দিলি?
এই বেটা দেও কমে ফের বেটা আমার ওরে বলছে রে।
এই শুনতে কি হয়েছে কদি?
এই বেটা দে কমি আইল ওর মেরা বাড়ি না গেলে ওর বেটা কত তাকে দিবে রে।
আচ্ছা, এই তোর কি হল?
এ দাদা ভালো দাদা কোনো আমার বসবার তো ফালতু করে কি করছে?
তোর কি হল? কি বলছে?
কত আজকে লোক কিন্তু বসতে দিব কি? ট্যাংরা মাছে কাটা দেওয়া চেয়ার বানাচ্ছি, আসি আজকে লোক কিন্তু বৈশক চেয়ারে কাটা ভিন্দার তো কঠিন ক্ষমতে।
ওই শোনা, ওই ওইটা কইছি, ওইটা কইছি।
এই আমরা কি বলছি জানো?
কি করার
আরে আজকে বনে বসলে দিব কি?
কি?
ওরে শিবুর কাছ দিয়ে আমরা চেয়ার বানাইছি, বসে যে বনে চেয়ারে।
হ্যাঁ চেয়ারে
হ্যাঁ, আরে কেন ও পাতের মধ্যে ওই যে হ্যাঁ
লোকসা বানাইছে। ও লোকসা না,
ওই এটা দেখে রে।
ওই শুনদি, তুই এলা বসে লোকটা খাওয়া জিনিস মজা খাওয়া।
একটা কাজ করো, কিছু খিলাও।
কি কি খাবে?
তাহলে শোনো,
ওই
আরে ভাত হয় নাই,
তরকারি নাই
ভাদারি তাহলে ভাতে দোয়ানি, তাহলে কিছু জন অল্প চা খিলাও।
ভাত হয় নাই, লাল চা না হবে দুধ চা?
নালচা লালচা নালচা হবে ফালতু করে যারে
লাল চা
বললে কি খাবি?
ভালো তাহলে কোন যেহেতু ভাত হয়নি মুখের মুখে চা খিলাও। কথা নালচা আমরা দুধ চা মুখ দুধ চা হোক নালচা খাবে। হ্যাঁ এলা কি করছে? কথা আজকে লোক তো খাইতে দিব কি? আজকার মুখে কালকার মুখে বলে চা বানাইছি। ফালতু করে যারে
ওই শোনা, ওই শোনা, ওইটা কইছি শুনদি, এর আছে না, ওই এর আছে না, কালকা অন্নপ্রাশন ছিল না, ওই কালকার লিগার খান বাঁচে গিয়েছিল।
কি কি কই আর ওই সুজনের মায়ার।
হ্যাঁ হ্যাঁ, সেটা কি করছো?
হ্যাঁ
আজকাল লিগারে কালকার লিগারে চা বানাইছি।
কথা বাড়ি বাড়ি আমাদের ঘুমবা হয়।
বৌদি বর্মা
বৌদি বল মা
ওই আসি ভাত খাওয়া মহি,
ভাই বেটা।
আয় একটা কাজ করো,
আর আমার ভাতলা হইছে না, শাক হয়নি, হয়নি সত্যি।
তরকারি হয়নি তাহলে অল্প ভর্তা ভাত খিলাও। হ্যাঁ হ্যাঁ ইলো
তাহলে শোনো, ওরে আছে লক্ষিন্দর খাইতে দিব কি, ওরে আছে লক্ষিন্দর খাইতে দিব কি, হাতি পেটে ঘোড়া পেটে বানাইছি, ওরে হাতি পেটে ঘোড়া পেটে ভর্তা বানাইছি।
ওরে আইছে এলো
ফালতু বেড়ে আই ভালো ধরে যে তরকারি হয়নি তাহলে আমাকে ভর্তা ভাত খিলাও। ফালতু বেড়ে কি গিলা তুমি ঘুরতে পেরে আচ্ছা আজকে লোক তোর খাইতে দিব কি? ওই যে বলে হাতির চেটে আর ঘোড়ার চেটে বলে ভর্তা বানাইছি।
আগ মারে তো, আগ মারে তো জিন্দা গিলাসতে।
মুই খারাপ করে তোমার ওই যে ঠিকই আছে রাত বেলা।
মুলাই আর হচ্ছে বেগুনলা আছে না, এই গট গট বেগুনলা, ওইলা ভর্তাটা বানাইছি।
তাহলে একটা কাজ করো, দেহার কি কোনো তোমার কি তোমার দিয়া যে ভাষা একটা কাজ করো,
এ ভাই।
এই ছেলে, শুনো দেখি।
আয় শুনো না, আয় ওলা দেখা দেখি বাদ দাও, আই ওদিকে আগ করে দোকান চলে।